অধ্যায়-১। এসপিওনাজ কী, কেন, কীভাবে? বাংলাদেশের প্রখ্যাত লেখক কাজী আনোয়ার হোসেন তার বিখ্যাত মাসুদ রানা সিরিজের ৪৭তম সংখ্যা এসপিওনাজে গুপ্তচরবৃত্তির ওপর চমৎকার একটি বিবরণ দিয়েছেন। এসপিওনাজ জগতের অন্ধকার চোরাগলিতে অনেকে কীভাবে জেনে বা না জেনে হারিয়ে যান, তা ওই বইতে ফুটে উঠেছে এভাবে। মোহাম্মদ ফারুক আলমগীর ঢাকার একটি দৈনিক পত্রিকার রিপোর্টার। রুচিশীল সংস্কৃতিবানের লেবাস। নিজেকে সংস্কৃতিবান হিসাবে প্রতিষ্ঠিত করতে বেশ কয়েক বছর কঠোর পরিশ্রম করতে হয়েছে আলমগীরকে। প্রথমেই প্রমাণ করতে হয়েছে সে রবীন্দ্রসঙ্গীতের ভক্ত। পাকিস্তানি আমলে এটা ছিল একটা বিদ্রোহের মতো। ওর কাছে কালচারের প্রধান মানদণ্ড ছিল কে কতটা বুঁদ হতে পারে রবীন্দ্রসঙ্গীত শুনে। সেই সাথে যদি গায়ে হালকা সেন্টের মতো মস্কোপন্থীর গন্ধ থাকে তাহলে তো কথাই নেই, রীতিমতো প্রোগ্রেসিভ। একইভাবে বাড়তে বাড়তে কপালে সিঁদুরে টিপ আর মেঝেতে চন্দনের আলপনা দেখলেই চোখ ঢুলুঢুলু হয়ে আসা অভ্যাস করেছে সে। ক্রমে বদ্ধমূল ধারণা হয়েছে তার, এ সবই হচ্ছে সত্যিকার সংস্কৃতি ও বাঙালিত্বের লক্ষণ। পয়লা বৈশাখে সৎ সকালে উঠে একদল ছেলে মেয়ে একসাথে জুটে জুতোসই কোনো বটমূলে সদবলে এসহে বৈশাখ বলে হাঁক ছাড়া যেন খুবই দরকার। ঘষে মেঝে নিজেকে সে এতই সংস্কৃতিবান করে ফেলেছিল যে শেষে ঈদ, বকরিদ, শবে বরাত বা মিলাদ শরীফ তার কাছে রীতিমতো রুচিহীন মুসলমানি কমিউনাল ব্যাপার স্যাপার বলে মনে হয়েছে। কেন যে নিজের নামটা তার কাছে সহ্য হয়েছে, ঘেন্নার ব্যাপার বলে মনে হয়নি, বলা মুশকিল। ৭১-এর গোলমালে ভেগেছিল কলকাতায়, কোনো আদর্শের জন্য নয়, প্রাণ ভয়ে। সত্যিকার বাঙালি পেয়ে খুশি হয়ে দাদারা অনেক সুবিধে দিয়েছেন ওকে। খাওয়া থাকার কোনোই অসুবিধে ছিল না। একটু আধটু পানাভ্যাস ছিল, দোষ হিসাবে নয়, ইসলাম ধর্মে বারণ আছে বলে বিদ্রোহ হিসাবে সেদিক থেকে অনুকূল হাওয়া দিয়েছেন তারা না, জুটিয়ে দিয়েছেন কবিতা রায়ের মতো সুন্দরী বান্ধবীও। অর্থাৎ শুধু টুপি নয়, বড়শি, সুতো, ভাতনা, মায়া ছিপ পর্যন্ত গিলে বসে আছে সে। আটকা পড়েছে কবিতার মায়া জালে। ৬৩-র রায়টে দেশ ছেড়ে কলকাতায় চলে গিয়েছিল কবিতারা। দেশ স্বাধীন হওয়ার পর ফিরে এসেছে বেদখল হয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার করা যায় কিনা দেখতে। বড় ভাই অমলেশ আর সে। ইদানিং কি যেন অল্প টের পাচ্ছে আলমগীর, কিন্তু এখনও এত ঘোরের মধ্যে রয়েছে যে বললে বিশ্বাসই করবে না এরা দুজনেই আসলে ভারতীয় গুপ্তচর বিভাগের বিশেষ ট্রেনিং পাওয়া স্পেশাল এজেন্ট।